নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের আবার অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। প্রথমত আমার এই জামরুল গাছটিকে দেখাই কি পরিমাণ এবছর ফুল এসছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর ফুল এসছে। এই পাশটাতে প্রচুর ফুল এসছে, এই পাশটাতে ফুল আসেনি। কেন ফুল আসেনি সেটা বলছি। তার আগে ভিডিওটি শুরু করার আগে তোমরা ভিডিওটি আশা করছি পুরোটা দেখবে, কারণ পুরোটা ভিডিওটা দেখতে পেলে তোমরা অনেক কিছু জানতে পারবে। এই যে সামান্য প্রথম থেকেই শুরু করে বলছি, প্রথমে দেখতে পাচ্ছি এই পাশে এত ফুল, কিন্তু এই পাশে ফুল নেই। তো এই পাশে কেন ফুল আসেনি এটা তোমাদের একটু ভাবনার বিষয় হতে পারে। তোমাদেরও গাছগুলোতে এভাবে ফুল না আসতে পারে, তো কেন ফুল আসে না সেটা নিয়ে আলোচনা করব, এবং ফুল আসলে কি করতে হবে সেটা নিয়েও আলোচনা করব। তো বন্ধুরা, জামরুল গাছে কিন্তু পুরনো ডালে ফুল আসে। এই যে ডালটা দেখছো, এই গাছটা কিন্তু আমার গত বছর প্রায় মারা গেছিলো। এই গাছটার বয়স কিন্তু আমি বলে দিই, দেখে অনেক ছোট মনে হতে পারে, কিন্তু এর গোড়াটা দেখো কত মোটা, অনেকটাই মোটা। তো এই গাছটা কিন্তু গত বছর প্রায় মারা গেছিলো। এই পাশে যত ডাল দেখছো এইগুলো কিন্তু এই বছর নতুন এসছে। এই যে নতুন ডালে কিন্তু সহজে কিন্তু ফুল আসবে না। গাছের ডাল এক বছর পুরনো হবে, মানে এই সিজনে বড় হলো, এর পরের সিজনে কিন্তু ফুল আসবে। কিন্তু এই পাশে ডালগুলো পুরনো ছিল, যার জন্য এগুলোতে ফুল এসছে। তো তোমরা বুঝতেই পারছো কোন ডালগুলোতে ফুল আসে, কোন ডালগুলোতে ফুল আসে না। এই হলো একটা ব্যাপার। এইবার ফুল আসার পর আমাদেরকে কী করতে হবে, এই যে ফুলগুলো ফোটা শুরু করবে কয়েকদিন পরেই। প্রথমত যাদের জামরুল গাছ রয়েছে তারা তোমরা সবাই জানো, জামরুল গাছের হচ্ছে মানে ভারী খাবার দেওয়ার সময় হচ্ছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই মাসগুলোতে, এবং মোটামুটি মার্চ মাসের শেষের দিক, মার্চ মাস থেকেই গাছে ফুল আসা শুরু করে। তো মার্চ মাসে যাদের ফুল এসেছে তাদের কিন্তু এই ফুলগুলো কীভাবে বাঁচাতে হবে সেদিকে খেয়াল করতে হবে। সামনেই কিন্তু আরও প্রচণ্ড পরিমাণে গরম পড়া শুরু করবে। তো এই গরমে কিন্তু গাছের ফুলগুলোর কিন্তু এই নতুন আসা কুড়িগুলোর কিন্তু অনেক সমস্যা, অনেক ক্ষতি হয়। কারণ বোটা শুকিয়ে কিন্তু ফুলের কড়ি ঝরে যাওয়ার কিন্তু একটা প্রবণতা সবসময় এই গাছগুলোতে দেখা যায়। তো তাছাড়া আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই গাছগুলো টবে রয়েছে। ছাদ বাগানে যারা তোমরা টবে গাছ করছো তারা তো জানো যে টবে মাটির পরিমাণ সীমিত। তো মাটিতে যে গাছগুলো আমরা লাগাই তাতে কিন্তু মাটির থেকে নিচের থেকে ওরা জল কোনো না কোনো রকমভাবে সংগ্রহ করতে পারে। কিন্তু এই টবে কিন্তু গাছ লাগালে কিন্তু সবটাই নির্ভর করে যে গাছগুলো করে তার উপর। তো তার জন্য আমাদেরকে কিন্তু গাছগুলোকে সঠিক পরিমাণ জল দিতে হবে। দরকার পড়লে সকালে একবার এবং বিকেলের দিকে একবার জল দিতে হবে, কারণ গরমে কিন্তু জল শুকিয়ে গাছের কিন্তু জলের ঘাটতি ঘটলে কিন্তু গাছের বোটাগুলো, ফুলের কুড়ির বোটাগুলো কিন্তু শুকিয়ে পড়ে যাবে। তো এই যে শুকিয়ে ঝরে যায়, এর কিন্তু একটা মূল কারণ হচ্ছে এই গাছে জলের ঘাটতি। কারণ গরম পড়া শুরু করেছে, গরম আরও সামনে অনেক বেশি করে পড়বে, তো গাছে কিন্তু জলের ঘাটতি কোনো মতে রাখা যাবে না। আর যে বিষয়গুলো খেয়াল করতে হবে সেগুলো হলো, তার আগে একটা কথা বলে দিই, তোমাদেরকে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কারণ ভিডিওটি যদি তোমরা স্কিপ করে যাও তাহলে কিন্তু এই যে তোমরা ছাদ বাগানে যারা জামরুল করছো, যাদের ফুল ঝরে যাচ্ছে, কুড়ি ঝরে যাচ্ছে, ফল দাঁড়াচ্ছে না, গাছের পাতা নষ্ট হয়ে যাচ্ছে, তাদের কিন্তু অনেক রকম যে টিপসগুলো আমরা গ্রহণ করি গাছের জন্য, গাছগুলোকে ধরে রাখার জন্য, ফুলগুলো বাঁচিয়ে রাখার জন্য, সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু আমি একদম খুব গুরুত্বপূর্ণ আলোচনা এই ভিডিওর মাধ্যমে করব। তাই আমি চাইছি তোমরা কিন্তু মিস করো না, কারণ ভিডিওটা মিস করে ফেললে কিন্তু তোমরা কিন্তু সেগুলো জানতে পারবে না। আমি কিন্তু ভিডিওগুলো এমনভাবে বানাই যাতে তোমাদের হচ্ছে বুঝতে সুবিধা হয় এবং আমার মতন তোমরা গোড়ার দিকে যারা ছাদ বাগান করছো, যারা বিভিন্ন রকম সমস্যায় পড়ছো, তাদের যাতে কোনো রকম আমি যেরকম সমস্যাগুলো ফিল করেছি, আমি যেমন গাছ করার সময় যেই সমস্যাগুলোতে প্রথম দিকে পড়েছি, গোড়ার দিকে পড়েছি, সেই সমস্যাগুলো যাতে তোমাদের না হয়, তাই চাইবো তোমরা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবে। যাদের জামরুল গাছগুলোতে সামান্য পরিমাণ ফুল আসা সবেমাত্র শুরু করেছে, অর্থাৎ নতুন কুড়ি একেবারেই দেখা দিয়েছে, হ্যাঁ, তাদের কিন্তু গাছে কিছু পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর যাকে বলি আমরা, সেইগুলো কিন্তু স্প্রে করতে হবে একবার। মোটামুটি তোমরা যে কোনো কীটনাশক সারের দোকানে পেয়ে যাবে, সেটা হচ্ছে মিরাকুলান। মিরাকুলান কিন্তু তোমরা যে কোনো সারের দোকানে পেয়ে যাবে। অনেকে প্লানোফিক্স ব্যবহার করে। প্লানোফিক্স কিন্তু পরিমাণে কম বেশি হয়ে গেলে কিন্তু গাছের প্রচুর ক্ষতি হয়, গাছের কুড়িগুলো নষ্ট হয়ে যায়, গাছই নষ্ট হয়ে যায়। তো আমি বলছি যে তোমরা প্লানোফিক্স ব্যবহার করো না, নিজের রিস্কে ব্যবহার করতে পারো, কিন্তু সবথেকে ভালো হবে তোমরা মিরাকুলান ব্যবহার করো। মিরাকুলান 1 লিটার জলে 15 ফোঁটার মতো দিয়ে জলটা ভালো করে ছাঁকিয়ে, যাদের নতুন কুড়ি এসেছে, একদমই যাদের নতুন কুড়ি এসেছে তারা কিন্তু একবার স্প্রে করতে পারো। আমার গাছগুলোতে তোমরা কুড়িগুলো দেখছো যে ফোটার মুহূর্তে রয়েছে, মানে আর কয়েকদিনের মধ্যে এগুলো ফুটে যাবে। এই অবস্থায় কিন্তু তোমরা কিন্তু মোটেও গাছে মিরাকুলান দেবে না। কুড়ি যখন একদম নতুন আসবে তখন কিন্তু তোমাদের মিরাকুলান দিতে হবে। তো কুড়ি আসার মুখে একবার তোমার মিরাকুলান স্প্রে করলে 1 লিটার জলে 15 ফোঁটা। তারপর আর একবার মিরাকুলান দিতে হবে, তখন হচ্ছে যখন ফুলগুলো ফুটে গিয়ে ফলটা যখন গুটি ধারণ করবে, মানে ফলটা যখন আসা শুরু করছে, মানে ফুলটা দিয়ে পরিপূর্ণ হয়ে যখন ফলটা আসা শুরু করবে, তখন কিন্তু একবার মিরাকুলান দিতে হবে। এই মিরাকুলান কী করে, এটা হচ্ছে কিন্তু গাছের বিভিন্ন রকমভাবে গাছকে প্রোটেক্ট করে, গাছের গ্রোথ বৃদ্ধি, গাছের পুষ্টি বৃদ্ধি করে, তাছাড়া গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই রোগ প্রতিরোধ ক্ষমতা বা গাছের শক্তি বৃদ্ধি পেলে কিন্তু কুড়ি দিয়ে ফুল ফুটিয়ে কিন্তু ফল তৈরি করতে সাহায্য করবে এবং ফল কিন্তু পুষ্ট হবে, ফল কিন্তু ঝরবে না। তাই তোমাদের কিন্তু এই পিজার একবার কিন্তু গাছে অবশ্যই স্প্রে করতে হবে। আর যেটা দিতে হবে সেটা হলো গাছের জন্য প্রয়োজনীয় কিছু মুখ্য এবং গৌণ উপাদান। তো এই উপাদানগুলোর মধ্যে একটা হলো এই যে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম আমার কাছে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ সাদা চিনির মতন দেখতে। আর রয়েছে বোরন, এছাড়া রয়েছে এই যে লাল পটাশ, তোমরা সাদা পটাশও ব্যবহার করতে পারো 50-50 যেটা। এছাড়া আর রয়েছে জিঙ্ক। এই যে চারটে খাবার গাছের জন্য, এগুলো কিন্তু ওই ফুল টুল আসার পর মানে মোটামুটি একবার তোমাকে গাছে দিতেই হবে, মাসে একবার তোমাকে দিতেই হবে। দেখো আমি কিন্তু এই যে প্রতিটা জিনিস এক চামচ করে নিয়ে ফেলেছি। সেটা হচ্ছে যে চারটে তোমরা দেখলে, পটাশ, বোরন, ম্যাগনেসিয়াম আর জিঙ্ক, এই চারটে কিন্তু আমি এক চামচ করে নিয়ে ফেলেছি। এক চামচে মোটামুটি 1 গ্রামের মতন আসে। এই যে এক চামচ নেওয়া মানে 4 থেকে 4 গ্রাম। আমি এটার থেকে নেব কিন্তু মাত্র 1.5 চামচ মতন নেব, মানে 1.5 চামচে তোমার আসবে 1.3 গ্রাম, 1.3 এরকম কিছুটা। তো এইটা কিন্তু আমি এই 1 লিটার জলে গুলবো। এই যে 1.5 চামচের মতন আমি নিচ্ছি, 4 গ্রামের মধ্যে 1.5 চামচ আমি নিচ্ছি। 1.5 চামচ নিয়ে জলটা দেখো বেগুনি কালারের হয়ে গেল। এইটা কিন্তু তোমাদের একবার কিন্তু গাছের গোড়ায় দিতে হবে। এই যে অনুখাদ্যগুলো, এছাড়া পটাশ রয়েছে, এইগুলো কিন্তু এক একটা কিন্তু এক এক রকম কাজ রয়েছে। পটাশ কিন্তু গাছের শেকড় মজবুত করে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া সবগুলোই কিন্তু গাছের কিছু না কিছু উপকারে আসবে, যেগুলো হচ্ছে কোনোটা ফুলকে ধরে রাখতে সাহায্য করবে, কোনোটা পাতা নষ্ট হতে দেবে না, রোদে ঝলসাতে দেবে না, কোনোটা পাতার কিনারা, পাতা সবুজ করবে, পাতাকে বিবর্ণ হতে বাধা দেবে, হলুদ হতে দেবে না। এই সমস্ত কিন্তু বিভিন্ন রকম উপকারে কিন্তু এই সমস্ত অনুখাদ্য খাবারগুলো কিন্তু সাহায্য করবে। তো সম্পূর্ণ বিষয়টি আমি আর একবারও একটু পরিষ্কার করে বলে দিই। সেটা হচ্ছে কুড়ি নতুন করে আসার সময় একবার মিরাকুলান, যে কোনো পিজিআর, ভালো পিজিআর ডোজ অনুযায়ী ব্যবহার করতে হবে। তারপর কুড়ি যখন একটু বড় হবে, যখন ফুল আসার সময় হবে, তখন কিন্তু একবার কিন্তু আমাদেরকে ওই যে আমি মিক্স খাবারটা একটু আগে দিলাম, সেটা একবার দিতে হবে, একবারে কিন্তু দিতে হবে, তারপর কিন্তু আর দেওয়ার দরকার নেই। তারপর যখন এই ফুলটা ফুটে কিন্তু যখন ফলটা হওয়া শুরু করবে, ফলের গুটি হবে, তখন কিন্তু আর একবার আমাদেরকে পিজিআর বা মিরাকুলানটা স্প্রে করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি তোমরা আমার ভিডিও থেকে অনেক কিছু জানতে পারলে, জামরুল গাছে কী করে ফল ধরে রাখতে হবে, ফুল ঝরাটা বন্ধ করতে হবে, সেই সমস্ত কিছু আশা করছি তোমরা আমার ভিডিও থেকে জানতে পেরেছো। এবং আমি তোমাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরকম আরও অনেক অনেক গার্ডেনিং সম্পর্কিত, গাছ সম্পর্কিত, ছাদ বাগান সম্পর্কিত, জল বাগান সম্পর্কিত তথ্য পেতে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকো। ভিডিওটি শেয়ার করো, লাইক করো। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সবার বাগান অনেক অনেক সুন্দর হোক।